আকাশ সেনের পরিচালনায় আগামী 30শে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে দেবীবরণ ধারাবাহিকটি। এই ধারাবাহিকের হাত ধরে টেলিপর্দায় ফিরছে পুরনো ফাগুনের মোহনা সিরিয়ালের জনপ্রিয় জুটি anmarrytom এবং সিদ্ধার্থ সেন। হ্যাঁ, আরও একবার এই জনপ্রিয় জুটিকে দেখতে পাবে টেলিপর্দার দর্শকেরা। স্বর্ণেন্দু সমাদ্দার এবং রূপালী বন্দ্যোপাধ্যায়ের প্রযোজনায় আসছে দেবীবরণ ধারাবাহিকটি। এই ধারাবাহিকে অ্যানমরি টমের নাম দেবযানী ওরফে দেবী, যে কিনা গ্রামের মেয়ে, মামার বাড়িতেই মানুষ। কারণ দেবীর মা বাবা কেউ নেই। মামি দেবীকে পছন্দ করে না, কারণ একে অভাবের সংসার, তার উপরে আরেকজনের দায়ভার নিতে হচ্ছে। আর তাই দেবী যাতে চলে যায় তেমনটাই চান তার মামি। তবে দেবী অবশ্য এসব কিছু মনে করে না। anmarrytom এও বলেন যে ফাগুনের মোহনার পরে তিনি আর সিদ্ধার্থ আবারও ফিরছে নতুন রূপে। এটাকে কেউ পুনর্জন্ম বলতে চাইলেও বলতে পারে। সম্ভবত আকাশ সেনের পরিচালনায় সানবাংলায় আগামী 30শে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে দেবীবরণ ধারাবাহিকটি। গল্পের প্রেক্ষাপট বাঁকুড়ার মধুডিহি গ্রাম। সেখানকার স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসক হিসেবে আসেন অনিকেত, অর্থাৎ এই ধারাবাহিকের নায়ক। তারপর গল্প কোন পথে এগোবে তা ধারাবাহিক শুরু হলেই জানা যাবে।